হ্যাঁ, নমস্কার, আমি সৌরভ। আমি এসেছি ফলতা থানার বঙ্গনগর গ্রামের একটি প্রাইমারি স্কুল, যার নাম বঙ্গনগর সরস্বতী FP school. তো এই স্কুলের এবং এই গ্রামের অত্যন্ত পরিচিত এক দিদিমণি, যার নাম শ্রীমতী পারুল দাস মহাশয়া। তার সামনেই কয়েকদিন পরে তার এই কর্মজীবন থেকে অবসরের জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। তো তার কাছে আমরা অবশ্যই এই কর্মজীবনের শুভেচ্ছা এবং কিছু কথা জেনে নেব। দিদি, প্রথমেই শুভেচ্ছা, অভিনন্দন।
নমস্কার,
এতগুলো এতগুলো বছর আপনি কাটিয়ে দিলেন এই স্কুলে, অনেক স্মৃতি, অনেক কিছুই আপনার মনে পড়ে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ।
এবং এরপরে আপনি এই স্কুল ছেড়ে আস্তে আস্তে বাড়িতে হয়তো শিফট হয়ে যাবেন বা অন্য কোনো কাজে চলে যাবেন। আপনার এটা ভেবে কি খারাপ লাগছে?
প্রথমে আমার পরিচয়টা দিচ্ছি।
হুম।
আমি বঙ্গনগর সরস্বতী প্রাইমারি স্কুলের সহশিক্ষিকা পারুল দাস।
হুম।
আজকে দীর্ঘ 25 বছর আমি এই স্কুলে কর্মশিক্ষায় রত ছিলাম। আর ছোট বাচ্চাদের নিয়ে সত্যি হাসি খেলার মধ্যে দিয়ে দিন যাপন করেছি। তাদের যতটা সম্ভব আমার দিক দিয়ে আমি তাদেরকে শিক্ষা দীক্ষা, শুধু শিক্ষা দীক্ষাটা বড় কথা না, তার সঙ্গে সবকিছু ব্যবহার, তাদের আসল আচরণ ব্যবহার, এগুলো শেখাতে পারলে আমি মনে করি সব দিক দিয়ে শিক্ষিত।
হুম।
ছোট বাচ্চার এই গুণগুলো তুলে ধরা উচিত, তারা যে কিভাবে বড় হচ্ছে, কিভাবে চলছে, কিভাবে চলবে ভবিষ্যতে, এই চিন্তাটা করে।
হুম।
যাই হোক, তুমি যেটা বলছো আমি সেটার ব্যাপারটা বলছি। এই যে কর্মশিক্ষাটা আজকে আমি 25 বছর ধরে আমি স্কুল প্রাঙ্গণে আমি করলাম, কিন্তু এইটাই আমি মনে করি না শেষ।
হুম।
এই শেষের পরেও আছে অনেক রাস্তা। এক সময় আমি ছোট বাচ্চাদের নিয়ে যেটা আমার বলা যাচ্ছে যে মানুষ গড়ার কারিগর যে, সেক্ষেত্রে আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও ধরা হয়।
হুম। হুম।
আর এবার আমরা বুঝে উঠি না যে কতটা সেইভাবে বাচ্চাকে আমরা তৈরি করতে পারলাম, যদি না তার এই গুণগত, বিশেষ করে এই যে তোমার যে সম্পর্কটা দেখছি, তুমি যেভাবে আমাদের এই আজকে এই জায়গাটা এনে একটা দিদিমণিকে বলা যায়, বা আমরা ছাত্রছাত্রীর যে পরীক্ষাটা নিই, আজকে দিদিমণি পরীক্ষাটা একটা ছাত্র, প্রাক্তন ছাত্র নিচ্ছে, আমার কাছে এটা সবচেয়ে বড় গর্ব লাগছে।
হুম।
আমি মনে করছি না যে আমার একটা ইন্টারভিউ হচ্ছে, আমার একটা কিছু, আমার কাছে নিজের গর্ব লাগছে এই বাচ্চাকে আমি, এই ছোট্ট শিশু যখন এলো আমার কাছে, সেই বাচ্চাকে যখন আমরা অকার আকার এই সামান্য আমরা এগুলো দিই, দেখতে দেখতে সে 3 4 হলো, তারপর 5, কিন্তু সেই সন্তান, সেই ছোট বাচ্চাটাই আজকে আমার সামনে, আমার মানে মা বলো, একটা দিদিমণি বলো, সেই তাকে এসে পরীক্ষাটা করা নেওয়া, আমি জানি না তার কাছে কতটা পাস করছি।
হুম। হুম। হুম।
আর খুব ভালো লাগছে। আর অবসরকালে যেটা আমার যে সময়টা লাস্ট, আমি মানুষদের সাথে যেরকম ইয়ে করি, আমি আমার পশুপ্রেমী, আমি সেই তাদেরকে নিয়েও সময় কাটাবো, কাটাতে চাই, কাটাচ্ছি।
হুম। মিশতে ভালোবাসেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখনো
আর বিশেষ করে আমি গরিব মানুষের পাশে থাকি, এটা আমার হবি একটা।
একদম একদম এখনো আপনাকে সবাই জানেন, বঙ্গনগরে নামবেন বাস স্ট্যান্ড থেকে দুটো বিস্কুটের প্যাকেট কিনবেন এবং সারাটা রাস্তা যতগুলো কুকুর আপনার চেনাশোনা হয়ে গেছে যে তাদের দিতে দিতে আসবেন।
হ্যাঁ, না এটা এসে যায় গো, এটা আমার খুব প্যাথেটিক কষ্ট লাগে, এটা আমার ভেতরে যে ভাষাটা আমি বোঝাতে পারছি না, আমার কষ্ট লাগে, আমি না খাই তাও ভালো।
হুম।
আর ছোট বাচ্চাদের কি বলি, আমি একদিন মানে বাচ্চাদের এসে আমি ওদের সাথে আগে হাসি খেলা এগুলো করে নিয়ে তারপরে বাচ্চাদের আমি জিজ্ঞেস করি কি খেয়ে এসছো। হ্যাঁ, এবারে ওই বাচ্চারা খুব খুশির ছলে, হাসি খুশির ছলে বলবে আমি বিস্কুট, অর্ধেক বিস্কুট ছিল টিনে, আমি সেটা খেয়ে এসেছি। আর একটা বাচ্চা বারবার বলছে আমি বলবো, আমি বলবো, আমি বললাম হ্যাঁ বলো।
হুম।
তখন সেই বাচ্চাটা বলল আমি জল খেয়ে এসেছি। তখন আমার 5 বছর আমি চাকরিরত।
হুম।
সেই কথাটা যে আমাকে সত্যি ভারাক্রান্ত করে দিয়েছিল, আমার যে কি প্যাথেটিক হয়েছে।
মানে বিঁধেছে। হুম।
এমনিতে আমি সত্যি কথা আমি ভাত খেয়ে আসতাম না, কোনো কিছু খাবার আমার আসলে আমার দিদিমণিরা মাস্টারমশাই আগে খেয়ে আসুন তারপর আসবেন ক্লাসে, এই ব্যাপারটা ওনাদের কাছ থেকেও আমি পেয়েছি।
হুম।
তো সেই শুনে আমি তখন ভাবছি যে এই যে আমরা মায়েরা মানে এক প্লেট ভাত খেয়ে বা গরম ভাত কিছু একটা খেয়ে আমরা পেট ভরে খেয়ে সেই সন্তানদের আমরা পড়াতে আসছি, কি শিক্ষা দিচ্ছি, কিছু না বললে দুষ্টামি করলে আমরা অগোচরে ইয়েতে না জেনে ঢাপ ঢাপ করে মারলাম।
হুম। হুম।
আমি তার কারণ আমরা দিদিমণি, আমরা মাস্টার না, মারতেই পারি, আমার অধিকার আছে।
হুম। হুম।
কিন্তু সেটাও অধিকার জানা দরকার যে আমার বাচ্চাটা খেয়েছে কি না আমি একবার জিজ্ঞেস করলাম না, আমার কাছে সবচেয়ে বড় কথা।
হুম। একদম।
তাই ওইটা জিজ্ঞেস করার পর থেকে আমি বললাম না, সেই দিন থেকে আমি প্রত্যেক করে আমি একটা বিস্কুটের কৌটো রাখতাম শিশু শ্রেণী, আর ওয়ান খেত, একদম ছোট, ওরা বলতে পারে না খিদে পেয়েছে বা কিছু, যাই হোক ওই খাবার ব্যবস্থাটা করেছি।
হুম। হুম।
এসে ওরা খাবে, আমি 10 মিনিট ওদের সাথে একটু খেলাধুলা, একটু হই হুল্লাড় করে ওদের মাঝখানে বসে কথাবার্তা বলে তারপর আমি মানে অমনি বলি না অকার আকার লেখো, না হয় না, পড়াশোনা খুব নিরস।
<laughs>
আমি হ্যাঁ নিরস, কারণ আমারও বাল্যকাল এসেছিল, আমাদেরও বাবা পড় না পড় না, আমরাও সেটা ভুক্তভোগী।
একদম সত্যি কথা। হুম। হুম।
তাই ছট করে বলবো না এই অকার আকার লেখ, এখন লিখিস নি কখন, না। সেই বাচ্চাদের কাছে উঠে এসে আমি বোর্ডে হয়তো একটা কিছু লিখছি, কি লিখছি ওরা জানে কি লিখবো, ওদের এই জিনিস হ্যাবিট অভ্যাস করে দিয়েছিলাম।
হুম। হুম।
তারিখ,
তারিখ।
2 তারিখ, আচ্ছা কত তারিখ, কি বার, এইটুকু মাস বছর ওরা বুঝতে পারে।
হুম।
তা এই জ্ঞানটা কেন দিয়েছিলাম যে তোমাদের স্কুল বাড়িতে কেউ আসলো, কিরে স্কুল তো পড়ে আসলি, কত তারিখ বলতো, এই জ্ঞানটা ওদের দিয়েছিলাম।
হুম।
একদিন ইচ্ছা করে ভুল লিখলাম, আজকে 2 তারিখ লিখে, মানে কালকে জানি 2 তারিখ, তারপর দিন 3 তারিখ হবে, আমি লিখলাম 4 তারিখ।
হুম। হুম।
একটা বাচ্চা, দিদিমণি দেখো আমার খাতায় 2 তারিখ লেখা তো, আমি কাল এসেছিলাম, আজকে কত 3 তারিখ হবে না দিদিমণি? আমি নিজের কাছে অতি চালাক মনে করলাম না, একটু বোকা হয়ে গেলাম।
হুম।
শিক্ষা শুধু আমি দিতে আসি না, আমরা ওদের কাছ থেকে শিক্ষাটা পাই।
নিতে আসে। একদম।
তাই আমি দেখলাম ওর স্মরণ শক্তিটা আছে কিনা, শুধু ওর বলে না, আমার অনেক বাচ্চা, হয়তো তাদের মধ্যে কারোর বেশি কম হতেই পারে, সবাই ফার্স্ট যদি হয় তাহলে লাস্ট কে হবে?
হুম। হুম।
তাহলে সেইটার হিসাবে আমি বলছি যে এই যে 4 তারিখ জানি, 3 তারিখ জানি, আমি 4 তারিখটা লিখলাম ওর স্মরণ শক্তিটা আছে।
হুম।
তো 5 জনের মধ্যে একজনের তো স্মরণ শক্তিটাকে আমি আনতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো অবশ্যই এভাবেই তো।
তাই এই জিনিস, কিছু কিছু জিনিস আমার কাছে খুব মানে স্মরণে আছে।
হুম।
আর আমার কাছে, আর স্কুল প্রাঙ্গণের যে বাচ্চাদের নিয়ে আমি চলেছিলাম, চলেছি, চলে যাব শেষ, আমি খুব খুশি।
হুম। একদম।
আর শিক্ষাটা দিয়েছি ঠিক, কার্যগত হয়েছে, কারণ
হুম।
প্রমাণ অনেক পেলাম। কেউ বাচ্চা, কোনো সন্তান দেখছি আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, কোনো সন্তান আজকে মানে অর্নামেন্টসের সে কারিগরি হয়েছে, সে আজ বিদেশ।
হ্যাঁ, আপনার অনেক হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কোনো সন্তান আজকে আমাকে ইন্টারভিউ নিতে এসছে, সেটা আমার কাছে একটা গর্ব।
হ্যাঁ,
আমি মনে করছি না আমি খুব শিখিয়েছি, খুব করেছি, না, তাদেরও ইচ্ছা, আশা, মানে ইচ্ছা, মানে আগ্রহটা ছিল বলে আজকে এই রাস্তাটা এসে দাঁড়াতে পেরেছে আমি মনে করি।
একদম। তাদের হাতেই সহজ পাঠ আপনি বুনে দিয়েছিলেন।
যেটুকু সম্ভব হয়েছে আমি করেছি।
হ্যাঁ।
আর আমার নিজের কাছে আমি খুব সাকসেস যে আমি আজকে এই যে বাচ্চাদের আমাকে যে আজকে ইন্টারভিউ নিচ্ছে বলে না, আজকে অনেক সন্তান আমাকে ফেয়ারওয়েল দিতে এসে মানে এত ভালোবাসা আমি নিজের কাছে মানে বুঝাতে পারছি না, তার ভাষা দিয়ে চিন্তা করা যাচ্ছে না।
হুম হুম।
আর এই যে তুমি বলেছিলে একবার যে দিদি আপনি ট্রান্সফার নিয়ে নেননি কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম যে আপনি ট্রান্সফার পেয়েও আরো কাছাকাছি স্কুল ছিল, আপনি নেননি কেন?
আচ্ছা, ট্রান্সফারটা, হ্যাঁ, আমি আসি ঠাকুরপুকুর থেকে ক্যান্সার হসপিটাল, কিন্তু হয় 1 ঘন্টা 20 মিনিটের রাস্তা, কারণ আমার বাস থেকে নেমে আমার হাঁটা পথ 20 মিনিট।
হুম
আমি যখন স্কুলে এসেছিলাম 99-এ, তখন রাস্তাঘাট খুব একটা ভালো ছিল না, আর গাড়ি ঘোড়াও ছিল না, টোটো, কাঁচা রাস্তা, গাড্ডায় কোথায় পা দিচ্ছি নোংরায় বা কোথায়, যাই হোক, আমাদের সব কিছু সহ্য করতে হয়, ধৈর্য রাখতে হয়।
হুম হুম। কাঁচা রাস্তা, গাড্ডা, নিয়মিত ভ্যানও ছিল না, হেঁটেই আসতে হতো। হুম
এই যে আজকে ধৈর্য সহ্য ধৈর্য করে এসেছি বলে এই রাস্তাটা আজকে আমি সুন্দর দেখতে পেলাম, মানুষজনকেও দেখতে পেলাম।
হুম।
প্রথম যখন এসছিলাম রাস্তাঘাটের খারাপ অবস্থা, স্কুলের পরিবেশের জায়গাটাও খারাপ অবস্থা, কিন্তু দেখা গেল আজকে যখন 25 বছর পূর্ণ করে আমি আজকে শেষ যাত্রায় আসছি, সব কিছুর একটা পরিবর্তন। রাস্তাঘাট যেমন সুন্দর থেকে সুন্দরতর হয়েছে, স্কুলের বিল্ডিংও হয়েছে সুন্দরভাবে, মানুষজনের সবচেয়ে বড় কথা মানুষজনের যে ব্যবহার মানে অকল্পনীয়,
সেটা আপনাকে মোহিত করেছে অবশ্যই।
খুব মোহিত, মানে তার আগে যদি একটা কিছু ভাষা দেওয়া যায় সেটা হতে পারে, আমি এর মানে ভাবা যাচ্ছে না।
হুম। একদম।
সবচেয়ে বড় কথা গার্জেনদের ব্যবহার, গ্রামের লোকেদের ব্যবহার। আমার এখানটায় দুটো সম্প্রদায় বিশেষ করে লোক আছে, হিন্দু মুসলিম।
হুম।
আর এই হিন্দু মুসলিম বলে আমি আলাদা করছি না, মানে উভয়টাকে একসাথে করলে যে ভালোবাসাটা, অসীম ভালোবাসা আমি পেয়েছি, আর যার জন্য আমি আজকে এই স্কুলে টিকে গেলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কলিগদেরও ব্যবহার অত্যাধিক ভালো।
একদম।
সেই কলিগদের ব্যবহারের জন্য আমি আজকে এখানে রয়ে গেলাম আজকে 25টা বছর। আর সেই কারণে আমি আর ট্রান্সফারের জন্য আচ্ছা করিনি, যত দূর হলেও সেটা আমাকে অনেক কাছে করিয়ে দিয়েছে।
হুম।
আর সবচেয়ে বড় কথা মানে অভিভাবকদের যে ভালোবাসাটা, সম্মান অনেক পেয়েছি। আমিও মানে যদি আজকে ট্রান্সফার নিতাম হয়তো এই ভালোবাসা উপেক্ষা করে আমি চলে যাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি।
হুম হুম হুম
কারণ আমি যদি চলেও যেতাম, আজকে নতুন জায়গায় গিয়ে আমি এই ভালোবাসাটা মানে কোনোদিনের জন্য আমি পেতাম না। কেননা আমাকে তারা সেই নতুনভাবে গ্রহণ করতো, নতুনভাবে চিনতো যে ও একটা দিদিমণি এসছে, ও হয়।
হুম হুম হুম।
কিন্তু আজকে যেখানটায় আমার পুরানো হিসেবেই আমি রয়ে গেছি, আজকে 25টা বছর পার করলাম, আমার অভিভাবকগণ লোকজন তারা যেভাবে আমাকে আন্তরিক সম্পর্ক মানে করে নিয়েছে, ঘিরে রেখেছে সব দিক দিয়ে ভালোভাবে, এটা আমি এতটা আশা করতে পারিনি বা আশা করিও নি যে আমার শেষ জীবনটা, শেষ যাত্রাটায় এইভাবে আমার বঙ্গনগর অঞ্চলের যে অধিবাসী বৃন্দ আমাকে এইভাবে ঘিরে রেখে দেবে ভালোবাসার আঙিনার মধ্যে, আমার জানা ছিল না।
এবং এই স্কুলের সঙ্গে আপনার যে আন্তরিক সম্পর্ক। হুম হুম।
আর নিজের কাছেও ভাবতে পারিনি যে এই ভালোবাসাকে নিয়ে আজকে আমাকে শেষ যাত্রাটা শেষ করতে হচ্ছে। শেষ করতেই হবে তো, কর্মসংস্থানে কেউ তো সারা জীবন চালাতে পারে না, তাহলে আমি না গেলে আমার পরে আরেকজন তো আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই কারণে আমি কর্মজগতের নিয়ম, সমাজের নিয়ম, কিন্তু সব কিছু পাল্টাতে হয়, চলতেই হবে।
পরিবর্তনই জগতের নিয়ম। একটা অন্তত কর্মজীবনের স্মৃতি বলুন যেটা সবথেকে সুখকর।
সবচেয়ে সুখকর যদি বলা যায় আমার কর্মজীবনে, আমার ক্ষেত্রে আমি মনে করি, আর কার জানি না, হয়তো হয়, আমরা যখন ছোট, বিশেষ করে ছোট বাচ্চাদের যে ক্লাস করা হয়, ছোট বাচ্চাটা নিচে বসে ঠিকই, কিন্তু নিচ থেকে ওই দিদিমণি সবসময় দেখে, সাজগোজ না, ওই দিদিমণিটা কোথায় বসে আছে, কিভাবে বসে আছে, তার পাশে সেটে বসবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এবার ওই বাচ্চাগুলো দু চারটে বাচ্চা বলা যায়, ওই এসে একটা চেয়ারে বসবো, আমার এই ধারে দুটো, এই ধারে দুটো, পারলে আর একটা এখানটা সরে আসবে, এখানে বসবো।
সবাই এসে বসবে, ঘিরে বসবে একদম।
5-6 জন এই চেয়ারটায়, একটা চেয়ারের মধ্যে 5-6 জন ও, তারপরে আমি হয়তো এরকম করে বসে আছি।
হুম
তখন দেখা গেল আরো 5 জন বাচ্চা তাকিয়ে রয়েছে। তখন কি করা উচিত আমাদের? দেখছি এত ভালোবাসা টানছে, সেই মাঝখানে গিয়ে যখন বসলাম, সে মহা আনন্দে, সে কেউ হয়তো তার সর্দি কাশি হয়েছে, সে শাড়িতে মুছে নিচ্ছে, কারো হয়তো মানে ঘাম হচ্ছে, সে কাপড়টা দিয়েও সে মানে ও জানে এটা আমার নিজের, ও দিদিমণি বা কি ওইটা বাচ্চাটা আসে শুধু ভাবে যে আমার মা, নাহলে একদম নিজের লোক, সে মানে তার কাপড়টা ছিঁড়ে দিলেও অসুবিধা নেই, তার সর্দি মুছলেও তার অসুবিধা নেই।
হুম একদম। হুম।
আর আমিও সেই ধুলো, সেই সর্দি কাশির বা ইয়ে জিনিসটা আমার কাছে তো ঘৃণা আসেনি, আমার মানে ভাবতে পারি না, হয়তো আমরা হয়তো কাপড় পরেছি এই করেছি, কিন্তু বাচ্চাটা যে সর্দি মুছলো বা সে হয়তো কাদা ভিজে গেছে, ও হয়তো আমার শাড়িতে এসে এইভাবে ঝাড়লো, সেই কাপড়ের আঁচলটা দিয়ে হয়তো সে হাতটা মুছলো, আমার কাছে সেটা কিন্তু দ্বিধা হয়নি।
না, একদমই না। হুম। হুম।
আর আমাকে তাদের এই আনন্দ, তাদের এই প্রলেপ, তাদের এই যে স্পর্শ ছোঁয়া আমার প্রতিটা শাড়িতেই যে লেগে রয়েছে, এই জিনিসটা আমার কাছে ভুলতে জানি না কত বছর, আমার তো বয়স হয়েছে, ভুলতে সময় লাগে।
হুম।
সবচেয়ে সুখের জিনিস এটা, মধুময় জিনিস, তাদের স্পর্শ, তাদের ছোঁয়া, তাদের গন্ধ, এই ভোলাটা আমার খুব দেরি হবে, মুখে মানে সামনে তো করতেই হবে, কিন্তু তাদের ছোঁয়া আজও আমার এই 25 বছর ধরে যে বাচ্চাদের, সে 25 বছর 99-এ যে বাচ্চাকে আমি পড়িয়েছি আর 24 সালের যে বাচ্চা আমার পুরো এক।
বাহ! হুম।
ও হয়তো অনেক বাচ্চা ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলবো না, আমি ভুলতে পারি না, কারণ আমার পুরো নখদর্পণ বলো চোখের ইয়েতে আমার আজও মনে পড়ে, তুমি এক্ষুনি বলবে না আমি ঠিক বলে দেবো ওই বাচ্চা, কারণ সেই বাচ্চাকেও আমি ভুলতে পারিনি।
না, একদম। হুম।
আর এই 24 সালে যে বাচ্চারা আছে আমার পুরো পিপি থেকে আমার 4 পর্যন্ত, চতুর্থ শ্রেণী পর্যন্ত, আমার প্রতিটা বাচ্চার আমার ভালোবাসা আদর আমার কাছে সেই মাখা। আর একটা কথা ওদের দেখি মানে এত সুন্দর এই শিক্ষাটা, আমি হয়তো জানি না কোন ইয়েতে বলেছি বা বলি বা যাই হোক, ওরা স্কুলের ছুটির ঘন্টা পড়লে তারা ব্যস্ত থাকে যে বেরিয়ে যাবো, বাড়ি বাড়ি দেবো, মানে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত।
হুম।
কিন্তু দেখা যায় না, তাদের যেই বললাম যাও ছুটি বাড়ি চলে যাও, অনেকে গার্জেন এসছে ওদের ভালোভাবে বলি বাড়ি চলে যাও, তারা কি করে দৌড়ে এসে টেবিলের পাশে মানে কোণে লাগছে কি না লাগছে না, ওই দিদিমণি বলো মাস্টার বলো পাটা ছুঁয়ে প্রণাম করে তবে সে বেরোবে, চটি খুলে।
হুম। হুম। বাপরে, দারুণ।
এই তো তার কাছে তো 2 মিনিট অনেক, ততক্ষণ সে বেরিয়ে বাড়ি যেতে পারে।
হুম। হুম।
কিন্তু আমি দেখলাম না, আমি আমার স্কুলে আমি এই জিনিসটা খুব খেয়াল করলাম যে আমরা হয়তো কখনো বলেছি বা গার্জেনদেরও ভালোবাসা তাদের বাচ্চাদের শেখায়, আমার গার্জেনরাও কিন্তু ওদের সাথে সবসময় এই দিদিমণির সাথে ইয়ে করবি না, চেঁচাবি না, এইসব যেমন ভালো বলে বলে।
হুম। হুম।
হ্যাঁ, ওই বাচ্চারা চটি খুলে তবে প্রণামটা করবে, চটিটা না খুলে প্রণাম করবে না। আর যদি কোনো বাচ্চা স্ক্রিপ্ট খেয়ে গেল, চলে গেল, সেই বাচ্চাকে টিটকিরি দিয়ে বলবে তুই দিদিমণির কাছে প্রণাম করে আসিসনি।
হুম।
সেই বাচ্চা যত দূরই যাক না কেন সে দৌড়ে আসছে ব্যাগটা নিয়ে। আমি সেদিনে দেখলাম, আমি কি হয়েছে, মানে আমি না ইলা ইলারা সবাই আছে, কি হয়েছে, না না এখন না আমি প্রণাম করিনি তো, আমাকে ও বলছে তুই প্রণাম করিসনি, তুই প্রণাম করিসনি। আমি বললাম ও তাই, তা কি বলবো ওকে। তো যাই হোক, সে আবার প্রণামটা করলো। এই দৃশ্যটা আমার কাছে ভীষণভাবে, এটা নিজের কাছে খুব গর্ব লাগে যে আমি তো ওকে ওইভাবে শেখাইনি আমাদের প্রণাম করে যাবে, এই আমি শেখাইনি, কিন্তু ওদের কি সম্মানটা আমি সেটাই দেখলাম।
একদম, এটা অনেক জীবনে অনেক। হুম।
ইভেন তোমরা 25 মানে সেই 99 থেকেই বাচ্চারা প্রণাম করেছে, মানে এখন 2 বছর ধরে দেখছি বাচ্চারা চটিটা খুলবে তবে সে প্রণাম করবে, এটা আমি কোনোদিন শেখাইনি।
হুম। না, এটা সত্যি
তাহলে কতটা বলো, মানে ওরা নিজেদের একটা আগ্রহ, নিজেদের একটা কি ভালোবাসার চাদর আমার কাছে সত্যি ভালো লাগে।
নিজেদের নিজেদের এইটুকু মানে
আর এইরকম কর্মস্থল, এইরকম ভালোবাসার ইয়ে ছোঁয়াটা মানে ছেড়ে যাওয়াটা কত কষ্টের, মানে আমি আর কিছু বলতে পারছি না।
একদম। সবই আমরা মোটামুটি জানতে পারলাম।
আর আমি সবসময় প্রার্থনা করি ঈশ্বরের কাছে যে আমার যে সমস্ত প্রাক্তন ছাত্র বলো, ছাত্রীরা বলো, আমার অভিভাবকগণ বলো, সকলের উপর আমার এই মা তাদের ভালো, আমার ভালোবাসা দিই।
কত
আর কি করবো, আশীর্বাদ চাই ঈশ্বরের কাছে, জীবনে আরো আরো বড় হও, আরো বড় হয়ে সুন্দরভাবে নিজের জীবনযাপন করো, এই আমার প্রার্থনা।
একদম। ধন্যবাদ দিদিকে এতটা সময় দেওয়ার জন্য এবং তার অবসর যাপনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। নমস্কার।